তো হাই বন্ধুরা, তো আজকে কিছু কথা বলবো বলে এসেছি। মানে অনলাইন প্ল্যাটফর্মে ঢুকাই যাচ্ছে না, মানে ফেসবুক বলো, ইউটিউব বলো, সব জায়গায় মানে এই যে দুই সতীনের কথা, মানে ওদের টপিক নিয়ে আলোচনা হতেছে। তো ভাবলাম আমিও কিছু আমার ওপিনিয়ন থেকে আমি কিছু কথা বলি। তো আমার যেটা মনে হয় যে দুই সতীন, যাদের স্ক্রিনে ছবি দেওয়া আছে, যারা চিনতে না পারো সুবিধার্থে দেওয়া আছে। তো এই দুই সতীনের মেন সমস্যা কি, মানে ওরা আপাতত আলাদা হয়ে গেছে, কিন্তু আগে কিন্তু ওরা একসাথেই ছিল, মানে এক হাজব্যান্ডের দুইটা ওয়াইফ। তো বড়টার নাম হচ্ছে তিশা, দ্বিতীয়টার নাম হলো akhi। আর মানে মেনলি হলো ওরা তিনজন মিলে কন্টেন্ট ক্রিয়েট করতো মানে ফেসবুকের জন্য। আর আমি ওদের ভিডিও প্রায় দেখতাম, আমার অনেক ভালো লাগে। ভালো লাগা মানে কিভাবে তৈরি হয়েছে, মানে সতীন সতীন যেভাবে মিলে থাকতে পারে এটা থেকেই মানে ওদের ভিডিওগুলো দেখতাম, মানে ভাবতাম বাবা সতীন সতীন এত মিলে কিভাবে থাকে কি কম। কিন্তু আমার মানে তখন ভাবতাম যে সতীন সতীন কিভাবে মিলে থাকে, ওদের মধ্যে কোনো ঝগড়া হয় না, কিভাবে বা থাকে এক স্বামী দুই বউ। আর মেন কথা হলো যে ahad মানে ওদের হাজব্যান্ড, ওই ছেলেটাকে নিয়ে আমার একটু মানে প্রথম থেকে মানে ওই ছেলেটাকে নিয়ে শুরু থেকে আমার একটু প্রবলেম ছিল। মানে ছেলেটা জানি কেমন, মানে প্রথমে কিন্তু আরেকটা বিয়ে করছে, আর ওই সংসারে আরেকটা মেয়ে বাচ্চা আছে। তারপরে তিশা আপুকে বিয়ে করছে, আর মানে যে বড় ওয়াইফ তিশা আপুকে বিয়ে করার পরে মানে ওই ওয়াইফ চলে গেছে মানে কিছু ঝামেলার কারণে। মানে ওদের ভিডিও যদি তোমরা দেখে থাকো তাহলে বুঝতে পারবে। তারপরে হলো তিশা আপু মানে ওই সতীনের উপর রাগ করে আখিকে বিয়ে করে নিয়ে আসছে। মানে উনি বুঝাইতে চেয়েছে যে আমি সতীন নিয়ে সংসার করতে পারি, মানে ওই আগে সতীনকে, এই জন্য আখিকে বিয়ে করে নিয়ে আসছিল। মানে তিশা আপু পছন্দ করে আখিকে বিয়ে করে নিয়ে আসছিল, কিন্তু ahad যে উনি হলো মানে বিয়েতে রাজি ছিল না। তো যাই বিয়ে কিন্তু যেভাবে হোক না কেন বিয়েটা হয়েছে। তারপরে মনে করো ওরা কিন্তু কন্টেন্ট বানাতো তিনজন মিলেই, আর মেনলি ওদের কন্টেন্টের মেইন টপিক ছিল মানে দুই সতীন। অনেকে কিন্তু আগ্রহী নিয়ে ওদের কন্টেন্ট দেখতো, আর যে আমিও মানে ওদের মধ্যে একজনই, মানে আমিও দেখতাম। কিন্তু ইদানিং ওদের এই যে ঝামেলার কারণে মানে একদম ফেসবুকে মানে ঢুকতে পারছি না, এত বিরক্ত লাগতেছে, ও ওকে বকছে, ও ওকে বকছে। তো আমার মানে যেটা মনে হয় যে akhi আপু অথবা তিশা আপু কারোই ভুল নাই, ভুল হলো ahad ভাইয়ের, কারণ উনি একটা মেয়ের জীবন ধ্বংস করছে প্রথমে, তারপরে তিশা আপুকে বিয়ে করছে। তিশা আপু থাকা সত্ত্বেও আবার আখিকে কেন বিয়ে করলো? উনি যদি মত না দিত তাহলে কি আখিকে তিশা আপু বিয়ে করিয়ে আনতে পারতো? তো যাই হোক, আমি বলবো যে তোমরা ঝগড়া বিবাদ মিটিয়ে নাও, তোমরা আগের মতন হয়ে যাও, তোমাদের ভিডিওগুলো আমরা আগের মতো দেখতে চাই। আমার তো ওদের মানে মিলেমিশে ভিডিও করতো না, ওইটা অনেক বেশি ভালো লাগতো। তো তোমরা তোমাদের ওপিনিয়ন গুলো বলো যে তোমরা কি মনে হয় যে ওদের মানে মেইন মানে সমস্যার কারণ কি। যে akhi ওনার মানে একটা পোস্ট দেখলাম ওনার আইডিতে, উনি বলতেছিল যে মানে ahad ভাইয়া হলো গিয়া তিশাকে বেশি টাইম দেয়, ওনাকে টাইম দেয় না। তো আমিও অনেকগুলা ভিডিওতে খেয়াল করে দেখলাম যে ahad ভাই সবসময় তিশা আপুর সাথে থাকে, যতই যা বলো ভালোবেসে যাকে বিয়ে করছে ওর প্রতি বেশি আকর্ষণ থাকবে। আর যেহেতু akhi আপু সেকেন্ড ওয়াইফ আর ওনাকে ওনার ফার্স্ট ওয়াইফ বিয়ে করে আনছে, তো ওনার প্রতি একটু আকর্ষণটা কমই থাকবো। তো ওই জায়গা থেকে আমি বলবো akhi আপুর ওই জিনিসটা উনি তো বুঝেই আসছে যে ওনার সতীন আছে, থাকা সত্ত্বেও উনি যেহেতু বিয়ে করে আসছে, তো ওই জিনিসটা ওনাকে বুঝে শুনে ম্যানেজ করে চলাটাই ওনার জন্য বেটার হবে, নাকি আলাদা হয়ে যাওয়াটা। আর ছোট যেহেতু দুজনেই ছোট ছোট বেবি, তো আমি বলবো যে দুজনে আবার আগের মতন মিলে আগের মতো কন্টেন্ট ক্রিয়েট করো। তোমাদের ভিডিও আমরা দেখার জন্য অনেক বেশি আগ্রহ নিয়ে থাকি, আর আমার তো বেশি ভালো লাগে ওদের ভিডিও দেখতে। তো চলো, এটা নিয়েই কথা বলার ছিল। তো তোমরা তোমাদের ওপিনিয়ন জানিও, আমার যেটা মনে হচ্ছিল ওটা তোমাদের সাথে শেয়ার করলাম।